গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, একটু মোটামুটি কমেছে, সেই জন্য বললাম ভালো আছি। তো পুজো আজকে হচ্ছে পঞ্চমী, আজকের থেকে পুজো একদম শুরু হয়ে গেল। যদিও পুজো কলকাতাতে মহালয়া থেকেই শুরু হয়ে যায়, তবুও আজকে হচ্ছে পঞ্চমী। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, পুজোর খুব অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো আজকে ভিডিওটা কাকে নিয়ে করব? আজকে একদম রোহনকে নিয়ে করব। খুব আমার রাগ হয়েছে রোহনের ওপরে, খুব খুব। কেন? চলো দেখতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। আর আমার ভিউয়ার্সরা অবশ্যই জানাবে যে আমি ঠিক বলছি না ভুল বলছি, কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো, আর এইদিকে মাইকটা একটু আধটু বাজছে, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো চলো যেটা বলতে এসছি সেটা কিন্তু এখনই শুরু করে দিই, নাহলে এরপর গান গাক গাক করে বাজবে, আর কিছু বলা যাবে না। তো চলো, রোহন কথা আমার কথা শুনে কানটা ফোটাতে গেল। যখন আমরা ফিরছিলাম বকখালি থেকে, তখন ট্রেনে ওকে বলছিলাম, সোনামা আমার কাছে ছিল সেই সময় ওকে বলছিলাম যে রোহন ওর কানটা ফুটিয়ে দিও, কারণ এখন তো ছোটো, কানটা ফুটিয়ে দিলে ও কিন্তু বুঝবে না, ব্যথা হবে না, খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর ওর কানে দুল পড়া থাকলে দেখতেও ভালো লাগবে। তা রোহন সেদিনকেই ওর কানটা ফুটিয়েছে, ট্রেন থেকে নেমে যাওয়ার পথেই ফুটিয়েছিল। তো যাই হোক, খুব ভালো লেগেছিল কানে ছোট ছোট দুটো দুল পড়া সোনামার মুখটা। কিন্তু আমি বারবার বলেছিলাম, আমার ভিডিওতেও বলেছিলাম যে রোহন ওকে গরম করে বোরোলিন গরম করে কানের দুপাশে ভালো করে লাগিয়ে দেবে, খুব ভালো করে লাগিয়ে দেবে। কিন্তু রোহন কান টান ফোটানোর পরেই চলে গেল শিলিগুড়ি। কানটা তাহলে শিলিগুড়ি থেকে এসেই তোমার ফোটানো উচিত ছিল। তুমি খুব ভালো করেই জানো তুমি না থাকলে সোনামা কারোর কথাই শোনে না, আর সোনামা কারোর কাছে খুব একটা যেতেও চায় না, কথা বলে না, ব্যথা ট্যাথা কিছুই বলবে না, শুধু ঘুরে ঘুরে বেড়াবে। তোমার ভিডিও দেখে বুঝতেই পারলাম তুমি একেবারে জামা টামা মুড়িয়ে ওকে একদম ধরেছো যে এই তুই বাইরে বাইরে ঘুরে বেরিয়েছিস, এই তুই বাড়িতে থাকিস নি। তো থাকবেই না, ও তো শোনেই না, ও তোমারটাই শোনে শুধু কথা। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে সোনামা কিন্তু খুবই দুরন্ত হয়ে উঠেছে। তো বাচ্চারা একটু দুরন্ত থাকলে ভালোই লাগে, কিন্তু এই যে কানে ব্যথাটা তুমি দেখালে না, কানের পেছনটা এরকম লাল হয়ে রয়েছে, আমার খুব কষ্ট লাগছিল। ব্যথা হচ্ছে, ব্যথা করে যে মুখটা নাড়িয়ে নাড়িয়ে বলছিল, ব্যথা ভরা মুখটা নিয়ে সত্যি কষ্ট লাগছিল। বারবার তোমাকে বলেছিলাম যে রোহন বোরোলিনটা গরম করে ওর কানের দুপাশে একদম ভালো করে চেপে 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 লাগিয়ে দাও। আমি আমার লাইভেও বসে বসে তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি শিলিগুড়ি চলে গেলে, ওর সেই ব্যথা জায়গায় মনে হয় না বোরোলিন লাগানো হয়েছে, বা তারপরেও তুমি এসে বোরোলিন লাগিয়েছো কিনা। তো যাই হোক, সেটা কিন্তু বাবা কি গরম গো, বৃষ্টি হচ্ছে তাও কোনো গরম কমছে না। তো যাই হোক, সেই ব্যথা কিন্তু ওর হয়েই গেল, যেটা আমি চাইনি যে ওর ব্যথা হোক ব্যথা হোক। অনেক সময় কি হয়, একটা অ্যান্টিবায়োটিক না কি বলে ওই একটা যদি খাইয়ে দেওয়া যেত তাহলে কিন্তু আরোই কিছু হতো না। কিন্তু ছোট বাচ্চা তো অ্যান্টিবায়োটিক না খাইয়ে যদি বোরোলিনটা তুমি ভালো করে গরম করে লাগাতে না, ওর কিচ্ছু হতো না, কিচ্ছু না। তো যাই হোক, এখনও তুমি ওকে ভালো করে বোরোলিন গরম করে করে দাও। কালকে তুমি লাইভে এসে বলছিলে যে সোনামার একটা কানে একটু ব্যথা হয়েছে, তো তখনও সবাই তোমায় বলেছে, তোমার কমেন্ট বক্সেও তোমাকে সবাই বলেছে যে বোরোলিন গরম করে লাগাও, তাহলে কিন্তু ওর ব্যথাটাও কমে যাবে আর শুকিয়েও যাবে। ছোট বাচ্চা তো ও না একদম, তো এর মধ্যে লজেন্স ফজেন্স খায়, অনেক লজেন্স একটু টক টক থাকে, তার মধ্যে কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস খেয়েছে ও, মাজা খেয়েছে, তারপরে আরও ফ্রুটি মুটি এই ধরনের জিনিসগুলো খেয়েছে, এগুলোও কিন্তু টক, রীতিমতন একটু টক টক থাকে টেস্টটা। তো সেখানে এইগুলো খেয়েছে, তার জন্যই ওর কানটা পেকে গেছে, নাহলে ওর কান কিন্তু পাকার মতন কিচ্ছু হতো না, পাকতই না। যদি এইগুলো তুমি না দিতে এই কটা দিন, অন্তত সাত দিন দশ দিন যদি ওই সব না খেত, তাহলে ওর কানে ব্যথাটা কোনো মতেই হতো না। খুব কষ্ট লাগছিল, কানে ব্যথা কানে ব্যথা করছিল, সত্যি খারাপ লাগছিল। তারপর বাবা মেয়ের খুনসুটি তো দেখলাম, তুমি যে বকলে, তার মধ্যে পা পা টিপে দেওয়া, মাথা টিপে দেওয়া, দেখেছো তো বাবারা মা মেয়েরা কতটা বাবাকে ভালোবাসে। বাবারাও যেমন মেয়েদের ভালোবাসে, মেয়েরাও কিন্তু সেরকম বাবাদেরই ভালোবাসে, তাই না? পা টিপে দাও, পায়ে ব্যথা করছে, উফ পায়ে ব্যথা পায়ে ব্যথা, সাথে সাথে গিয়ে হ্যাঁ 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 ব্যথা হুম ব্যথা করতে করতে গিয়ে পা এরকম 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 করে টিপে দিচ্ছে। আবার বলছে এই পায়ে ব্যথা, আবার গিয়ে এই পাটা টিপে দিচ্ছে। কতক্ষণ ধরে পায়ে ব্যথা ব্যথা টিপে দিল বলো তো। তারপর মাথা ব্যথা করছে, মাথায় মাথা টিপে দেওয়ার চেষ্টা করছে। ভালো খুব বাসে সত্যি, রোহনকে যা ভালোবাসে না সোনামা, তোমরা না দেখলে বুঝবে না। এতটুকু টাইম যদি চোখের আড়াল হয় রোহন, অমনি পাপা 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 কই, পাপা পাপা কাছে যাব করে, তুমি যতই ওকে ভুলিয়ে রাখো না কেন, তোমার সাথে খেলবে, গল্প করবে, সব করবে, কিন্তু যদি পাপাকে না দেখতে পেলো, ব্যাস অমনি শুরু হয়ে গেল পাপা কই পাপা কই, পাপা কাছে যাব, শুরু হয়ে গেল। আর একটু একটু তো ভালোই বলতে পারে, বোঝা যায়। তো এই দেখো এখন আমাদের এখানে ঢাকের আওয়াজ শোনা গেল, এই পঞ্চমী, এই ফার্স্ট ঢাকের আওয়াজ, দেখছো তো? এইটা শুনলেই যেন মনে হয় যে না পুজো এসে গেছে। এই ঢাকের আওয়াজটা যতক্ষণ না শোনা যায় ততক্ষণ মনে হয় না যে পুজো পুজো। গান তো অনেক সময় অনেক কিছুতেই চলে, কিন্তু এই ঢাকের আওয়াজটা সত্যি সারা বছর আমরা অপেক্ষা করে থাকি, তাই না? তো যাই হোক, গান আর ঢাক দুটোই একসাথে বাজা শুরু হয়েছে, আর কান মাথা ঝাঁঝা হয়ে যাবে, ভিডিও মিডিও কিচ্ছু করা যাবে না, কারণ আমার বাড়ির সামনেই পুজো, একদম নিচেই নেমেই পুজো।
সরি। তো যাই হোক, সোনামাকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েও, ওখানে নিশ্চয়ই একটু আধটু ঠাকুর তো হয়, ঠাকুর পুজো তো সব জায়গাতেই হয়, বিদেশেও হয়, তো একটু আধটু বেরিয়েও সব ধর্মের সাথেই সব ধর্মের মিলমিশ রেখেই মানে আনন্দ উপভোগ করা উচিত, তাই না? তো আমার খুব ভালো লেগেছে। কিন্তু ওই যে কষ্টটা লাগছিল হচ্ছে, আর তার সাথে সাথে সোনামার এই সিমেন্ট ঘাটা, এটাও কিন্তু তুমি খুব খারাপ করেছো। ওর হাতে কিন্তু র্যাশ আছে, তারপরেও তুমি সেই সিমেন্ট ঘাটাটা ওকে দিয়ে ঘাটা ঘাটছে, সেই ভিডিওটাও তুমি আবার করছো, আর ওই নোংরা জলে হাতটা ধুচ্ছে। তুমি তো বড় হয়েছো, মোটামুটি যথেষ্ট বয়স হয়েছে তোমার, সেখানে তোমার তো এগুলো ভাবা উচিত না যে আমার মেয়েটার যদি কিছু হয়, আমার মেয়েটার যদি কোনো ইনফেকশন হয়, তাই জন্য নিজেকে একটু সাবধান থাকতে হবে। সব কিছু তো বলে বলে করা যাবে না, না যেগুলো তুমি দেখাচ্ছ সেগুলো আমি তাও আমরা তাও বলে বোঝাতে পারি, কিন্তু যেগুলো আমরা দেখতে পাচ্ছি না সেগুলো আমরা কি করে তোমাকে বোঝাবো বলো? তো এইরকমভাবেই কিন্তু ওর কানের এই পাকাটা হয়েছে, এই যে পেকে গেছে, একটু লাল হয়েছে না, এটা কিন্তু গাফিলতিতেই হয়েছে, এছাড়া এটা হতো না। তুমি চলে গেলে শিলিগুড়ি কানটা ফুটিয়ে দিয়েই, তো শিলিগুড়ি থেকে এসে তুমি কানটা ফোটাতে, তুমি সারাদিন ওর পাশে পাশে থাকতে, আর ওই বোরোলিনটা গরম করে করে বারবার বারবার করে বোরোলিনটা দিতে, তাহলে ওর কানটা একটুও পাকতো না। যাই হোক, ওর মুখটা দেখে খুব কষ্ট লাগছিল। এবার কিন্তু একটু যত্ন নিয়েও কানটা যাতে ভালো হয়ে যায়। সোনার রিং পড়েছে, মনে হলো দুটো রিং পড়েছে, কিন্তু কানটা খুব লাল হয়ে রয়েছে যেটা দেখলাম। তো যাই হোক, ও যখন ঘুমিয়ে পড়বে তখনও কিন্তু বেশ ভালো করে চেপে চেপে তুমি বোরোলিন দিয়ে রাখবে গরম করে। বোরোলিনটা একটা চামচের মধ্যে বেশ খানিকটা নেবে, নিয়ে কোনো মোমবাতি বা কোনো কিছুর মধ্যে আগুনে ধরে ধরে গলিয়ে নিয়ে সেই গলা মোমটাকে, মোমবাতিটাকে আর কি, সরি গলা বোরোলিনটাকে ভালো করে কানের দুটো পাশে একদম ভালো করে একদম সাদা করে দেবে, যাতে ও হাত দিলেও না ওঠে, অনেকটা করে ভালো করে দিয়ে দেবে। দুটো কানেই দেবে। এটাতে হয়েছে বলে যে এটাও পরবর্তীকালে হবে না তা না, এটাতেও হতে পারে। এখন সোনা পড়েছে তো, সোনা পড়লে অবশ্য তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু তবুও আমাদের সাবধানের মান নেই বাবা। তুমি ভালো করে ওকে লাগাও, আর যেখান থেকে ফুটিয়েছো ওদেরকে জিজ্ঞাসা করো, ওদের কাছে অনেক সময় না একটা লোশন টাইপের থাকে, ওরাও লাগিয়ে দেয় ভালো করে, ওটাও দেখতে দিতে বলো, তাহলেও অনেকটা শুকিয়ে যাবে। অনেকে অনেক রকম কিছু দেয়, তো আমরা ওই বোরোলিনই দিয়েছি, আমরা আর কিছু দিইনি। অনেকে বলে রান্না করতে করতে যে লঙ্কা তেল নুন হলুদের ঝোলটা থাকে না, ওই ঝোলটা লাগিয়ে দিলেও নাকি পাকে না। তো যাই হোক, আমি ওটা বলবো না, কারণ জ্বালা পোড়া করতে পারে ছোট বাচ্চা, তার থেকে বাবা বোরোলিন গরম করে লাগানোটাই ভালো, আমার এটা মনে হয়। তো যাই হোক, সোনামাকে সত্যি কালকে খুব ভালো লাগছিল, বাবার জামা পরেছে বলে কথা, ওই বড় জামা হাঁটু ছাড়িয়ে নিচ অব্দি হয়ে গেছে, কিন্তু দেখতে ভারী মিষ্টি লাগছিল, তাই না? জামার কালারটাও সুন্দর, আর সোনামার সাথে তো যে কোনো জামা কাপড় যে কোনো রং খুব সুন্দর মানায়।
তো যাই হোক, বাবার জামা পরে মেয়ে তো খুব ভালোই লাগছে দেখতে। আর মা বাবা মেয়ের এই খুনসুটিটা সত্যি ভালো লাগে। এখন আমি বাবাকে খুব মিস করি, কিন্তু কি করবো বলো, সবাই তো চিরকাল থাকে না। অনেক আগে আমার বাবা মারা গেছে, আজ থেকে প্রায় ধরে নাও কত বছর আগে মারা গেছে। আমার বড় মেয়ে তখন ক্লাস ফাইভে পড়তো, তো অনেক বছর হয়ে গেছে, অনেক বছর। আমার মা মারা গেছে তাও ধরে নাও ষোলো বছর, তারও কত বছর আগে যেন আমার বাবা মারা গেছে, আমার ঠিক মনে পড়ছে না, বারো চোদ্দো বছর হবে আগে আমার বাবা মারা গেছে। তাহলে মানে কুড়ি বাইশ বছরের বেশি হয়ে গেছে। না, আমার বাবা মারা গেছে আমি বলছি, দাঁড়াও, পঁচিশ বছর, চব্বিশ বছর, চব্বিশ চব্বিশ তো তাহলে তার এক বছর আগে তেইশ বছর আমার বাবা মারা গেছে, তেইশ বছর। তাহলে তেইশ বছর আগে আমার বয়সটা ভাবো কতটা ছিল। তো সেই কারণে বলছি বাবাকে খুব মিস করি। আর আমার বাবার সাথে আমার বন্ডিংটা না এত সুন্দর ছিল, তোমাদেরকে কি বলবো। কোনো কিছু কষ্ট দুঃখ আমার বলতে হয়নি কখনো, সব আমার বাবা বুঝে যেত। কোনো কিছু হলেই ব্যাস বাবার সেখানে হাজির। আমার একটু জ্বর হলে পরেও, আমার ধরো একশো জ্বর, আমার বাবা আমাকে খাটে শুইয়ে দিয়ে জলপট্টি দেওয়া, মাথা টিপে দেওয়া, হাত পা টিপে দেওয়া, পাখা দিয়ে হাওয়া করা, সমস্ত কিছু করতে বসে যেত। ফল এই সেই তাই এনে মুখের সামনে হাজির করে দিত। হ্যাঁ গো, বিশ্বাস করো, খুব মিস করি। পুজোর সময় জামা কাপড় চার দিনে চারটে, এবেলা একটা ও বেলা একটা, মানে আটটা জামা কাপড় তো আমার বাবাই দিত। কোনোদিন আমাদেরকে খুব একটা অন্য কেউ দেয়নি, খুব কম, খুব কম। কিন্তু সেইভাবে আমার আমরা কিন্তু অন্য কারোর থেকে জামা কাপড় খুব একটা পাইনি। পাওয়া ভাগ্য আমার আমাদের অন্তত ভালো ছিল না। কিন্তু বিশ্বাস করো, এই যে বাবার দেওয়া জামা কাপড়ই পরে আমরা বড় হয়ে গেলাম, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নেই। কে দিল না দিল সেটা আমাদের কাছে কোনোদিন ম্যাটার করে না। পুজোতে আমাদের আটটা জামা হতো, এটাই আমাদের কাছে অনেক। কেউ যদি দিত সেটা বাড়তো, কিন্তু পরতাম তো আমরা সবগুলোই, আর তো কিছু না। কিন্তু বাবাই তো আমাদের দুবেলা করে পরার জামা কিনে দিয়েছে। এবার কে দিল না দিল সেটা নিয়ে আমাদের কোনোদিন মাথা ব্যথা ছিল না। তো যাই হোক, খুব ভালো লাগতো ছোটোবেলার দিনগুলো না মনে পড়ে। এই সোনামাকে, মারিয়ামকে, এদের যখন দেখি না, তখন আমার সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায় যে আমিও বাবার সাথে এই এইগুলো করতাম, আমার বাবাও এগুলো আমার সাথে সাথে করতো। সত্যি কালকে এইগুলো দেখে আমার খুব খুব মনটা ইয়ে হয়েছে যে সত্যি আমি যদি আবার সেই ছোটোবেলা ফিরে যেতে পারতাম, তাহলে হয়তো আমি আমার বাবার সাথে এইভাবেই থাকতাম, তাহলে আমার বাবাও বেঁচে থাকতো। আমি যদি অত ছোটো হতাম তাহলে আমার বাবাও বেঁচে থাকতো। কিন্তু সেই দিনগুলো তো আর ফিরে আসবে না, কি আর করা যাবে বলো, মানুষকে চলে যেতেই হয়, কারোর বাবা মাই চিরকাল থাকে না। আমিও থাকবো না আমার মেয়েদের জন্য, যেমন ওর বাবা নেই সেরকম আমিও একদিন থাকবো না। সবাইকেই মানিয়ে গুছিয়ে নিতে হয়। কিন্তু রোহনের এই যে মানে মেয়ে আর বাবার যে বন্ডিংটা খুব ভালো লাগে। আমি তো সামনে থেকে দেখেছি, অনেকটা সময় ওদের সাথে কাটিয়েছি। সত্যি রোহন যেরকম সোনামাকে ভালোবাসে, সোনামাও ঠিক সেরকম রোহনকে ভালোবাসে। বাচ্চারা অনেক সময় না বাবা মা কনফিউজ হয়ে যায় কাকে বেশি ভালোবাসবে, যদিও মেয়েরা বাবার দিকেই একটু বেশি যায়, তবুও অনেক মেয়ে আছে বাবার থেকে মাকে বেশি ভালোবাসে, এরকমও আছে। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লেগেছে। তারপরেও বলবো রোহন, বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখো বাবা, বাচ্চাটাকে এরকমভাবে হ্যাঁ মানে ইয়ে করো না, এই বৃষ্টিতে ভিজে যাচ্ছে, এই সিমেন্ট বালি ঘাঁটছে, এই রাস্তার পুকুরের জলে নেমে পড়ছে, এই বৃষ্টির জলে ভিজে পড় মানে কাদায় নেমে যাচ্ছে, এইগুলো অন্তত ওকে করিও না গো। হঠাৎ করে অনেক কিছু হয়ে যায়, ইউটিউবে কত ঘটনা দেখি তো ভয় লাগে, আর এই ভয় লাগা থেকেই তোমাকে সাবধান করা, আর কিছুই নয়। কারণ সোনামা এত মিষ্টি একটা মেয়ে, ওর যদি কোনো শরীর খারাপ হয় তাহলে আমাদের মতো দর্শকদের কিন্তু ভীষণ খারাপ লাগবে, ভীষণ খারাপ লাগবে। তাই জন্য বলছি একটু সাবধানে রেখো বাচ্চাটাকে, ফুলের মতো মিষ্টি একটা বাচ্চা, সাবধানে রেখো। আর মাঝে মধ্যে মারিয়ামের কাছে পাঠিয়ে দিও, মারিয়াম আর ও দুজনে খুব সুন্দর খেলা করে, খুব সুন্দর খেলা করে। আর লিসান তো আছেই ওদের পাশে, তো কোনো চিন্তা করারও কিছু নেই। খুব ভালো লাগে ওদের দুজনের ভিডিও দেখতে। তো একটু মাঝে মধ্যে ওকে পাঠিয়ে দিও, ও একটা খেলার সঙ্গী পাবে। দুষ্টুমিটা বাড়িতে যেটা করবে সেটা ওখানে সেটা করবে না, দুজনে মিলে কিন্তু বেশ সুন্দর খেলা করবে। তো চলো এটুকুনি বলার ছিল। কালকে ভিডিওটা খুবই ভালো লেগেছে, কিন্তু সোনামার কানটা পেকে যাওয়ার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আর বোরোলিন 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 বারবার করে বলছি, গরম করো আর বোরোলিনটা লাগাও। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা।